কোনো কিছু করতে চাইলে বয়সটা কোনো বাধা নয়। প্রবল ইচ্ছে থাকলে মাত্র সতেরো বছর বয়সেই ক্রিকেট মাঠে দাপট দেখানো যায়। পাকিস্তানের Ali Raza যেন এই কথারই প্রতিচ্ছবি। পাকিস্তান সুপার লিগে চলছে রান উৎসব। ফ্ল্যাট উইকেটে ব্যাটাররাই দেখাচ্ছেন দাপট। বোলাররা যারা ভালো করছেন সেটা তাদের দক্ষতা দিয়েই। আর এই বোলারদের মধ্যে peshawar zalmi র পেসার Ali Raza অন্যতম। মুলতান সুলতানের বিপক্ষে আগুনে বোলিং আলোচনায় এনেছে তাকে। চার ওভার বল করে একুশ রান দিয়ে নিয়েছেন চার উইকেট। ইকোনমি রেটটাও পাঁচ দশমিক দুই পাঁচ। তার এই বোলিং স্পেলে পেস, ইয়র্কার, বাউন্সার সবই ফুটে উঠেছে সমানভাবে। রাওয়ালপিন্ডিতে ঝড় তোলা এই Ali Raza কে তা নিয়ে কৌতূহল এখন সবার মনে।
লং লাস্টিং ফ্রেগ্রেন্সের জন্য ট্রাই করো Real Man, the scent of masculinity.
Ali রাজার জন্ম পাকিস্তানের নানাকানা সাহিবে দু হাজার আট সালে। ছোটবেলা থেকেই ক্রিকেটে প্রবল আগ্রহ ছিল তার। মাত্র বারো বছর বয়সে তিনি যোগ দেন রান্নাভেদ ক্রিকেট একাডেমিতে। তবে পারফরমেন্স নয়, কোচদের নজরে পড়েন স্ট্রাইক না থাকায়। সাধারণ কেটস পরেই বোলিং করতেন, তবে তার প্যাশন ও স্কিল ছিল অসাধারণ। পাকিস্তান অনূর্ধ্ব উনিশ দলের সহকারী কোচ মোহাম্মদ মাসরুর প্রথম আলী রাজাকে আবিষ্কার করেন। তার কথায়, এই ছেলেটা ট্যালেন্টেড, কিন্তু তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হলো সে শিখতে চায়, লড়াই করতে চায়। আন্তর্জাতিকভাবে আলোচনায় আসেন দু হাজার চব্বিশ সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে। অস্ট্রেলিয়ার বিপক্ষে সেমিফাইনালে চার উইকেট নিয়ে একাই ম্যাচ জমিয়ে দিয়েছিলেন। যদিও পাকিস্তান হেরে যায়, কিন্তু রাজার পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। ডিসেম্বর দু হাজার চব্বিশে বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলতে চিটাগং কিংস তাকে দলে নেয়। যদিও বলার মতো কোনো গল্প এখানে তৈরি হয়নি। এরপর সুযোগ আসে পাকিস্তান সুপার লিগে। ড্রাফট থেকে peshawar zalmi তাকে দলে ভেড়ায়। প্রথম দুই ম্যাচে সাদামাটা পারফরমেন্স হলেও নিজের অভিষেক ম্যাচেই একাই গুড়িয়ে দেন রিজওয়ানের মুলতান সুলতানকে। পাকিস্তানকে বলা হয় পেসারদের আতুর ঘর। বিশ্বের সব সেরা সেরা পেসাররাই তো বের হয়েছেন এখান থেকে। আলী রাজার বয়স এখন মাত্র সতেরো, নিজেকে প্রমাণের এখনো অনেক সময় বাকি। রাওয়ালপিন্ডি এক্সপ্রেস খ্যাত শোয়েব আক্তারের শহরে যে নজরকাড়া পারফরমেন্স দেখালেন, ভবিষ্যৎ তারকা হিসেবে তাকে নিয়ে আশাবাদী হওয়াই যায়। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।